হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Watch Creation B D. সবাইকে মাহের রমাদানের শুভেচ্ছা। তো অনেকদিন পর আমরা ভিডিও দিচ্ছি, কারণ হচ্ছে আমাদের খুবই ব্যস্ত এখন, যেহেতু সামনে পবিত্র পবিত্র ঈদুল ফিতর, তো এখন আমরা খুবই ব্যস্ত আছি প্রোডাক্ট ডেলিভারি করার ক্ষেত্রে, সেই জন্য আমরা একটু ভিডিও নিয়মিত দিতে পারতেছি না, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো ঈদ তো সামনে চলেই আসছে, হয়তো বা অনেকে অর্ডার করুন ভাবছেন, কিন্তু এখনও অর্ডার করা হয়নি। আমরা আগেই বলে রাখি, আগামী ছাব্বিশ তারিখ ঢাকা সিটির বাইরে আমরা ছাব্বিশ তারিখ লাস্ট অর্ডার নিচ্ছি, এরপরে আমরা ঈদের আগে কোনো অর্ডার নিচ্ছি না। তো যারা অর্ডার করতে চাচ্ছেন বা এখনও যারা সন্দিহানে ভুগছেন আসলে অরিজিনাল প্রোডাক্ট পাবেন কিনা, তাদের ক্ষেত্রে আমরা একটাই বার্তা দিয়ে রাখতেছি, আপনি যদি আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করেন, আপনি ইনশাল্লাহ এতটুকু নিশ্চিত থাকতে পারেন আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটা বাজারে সবচেয়ে কম দামে ইনশাল্লাহ পাবেন। আমরা আপনাদেরকে এতটুকু প্রতিশ্রুতি দিতে পারি ইনশাল্লাহ। তো ফার্স্ট টাইম না হয় আমাদের থেকে পারচেস করে দেখুন, ইনশাল্লাহ ভালো হলে অবশ্যই আপনার পরিবার প্রিয় মানুষের জন্য আমাদের পেজ থেকে ইনশাল্লাহ অর্ডার করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দুটি ঘড়ি, একটা হচ্ছে ফুল গোল্ডেন কালার যেটা Olevs ব্র্যান্ডের, আরটা হচ্ছে পিওর ব্ল্যাক কালার যেটা হচ্ছে Curren ব্র্যান্ডের। হ্যাঁ, প্রথমে আমি Olevs ব্র্যান্ডের ঘড়িটা নিয়ে কথা বলতেছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, যারা গোল্ডেন পছন্দ করেন বা যারা প্রিয় মানুষকে বা নিজে ইউজ করতে চাচ্ছেন তারা এই গোল্ডেন কালারটা দেখতে পারেন, সুন্দর। যারা গোল্ডেন পছন্দ শুধুমাত্র তাদের জন্য এটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রিমিয়াম ওয়াচ যেটা কোনো গ্রাফে অ্যাক্টিভ থাকবে এবং ডেট ফাংশন অ্যাক্টিভ থাকবে এবং মডিউলেশন কাজ করবে। হ্যাঁ, ওয়াটারপ্রুফ হবে, আপনার সব কিছু ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। আমি আজকে ভিডিওটি সংক্ষেপে শেষ করে দিচ্ছি, কারণ হচ্ছে আমাদের প্রোডাক্ট বুকিং নিয়ে খুবই হ্যাসেল পোহাতে হচ্ছে, এই জন্য আমি ভিডিওটা লেন্দি করবো না। তো বরাবর মতো আমি আপনাদেরকে আবার বলতে থাকি, ঘড়িটির মডেল হচ্ছে আপনার ঘড়িটির মডেল হচ্ছে ডাবল নাইন ফোর সেভেন। খুবই সুন্দর মিলিম্যাস্টিক একটি ডিজাইন। আপনারা যারা গোল্ডেন পছন্দ করেন তারা অবশ্যই এটা দেখতেই পারেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আমি যদি এর চেনটা দেখাই, দেখেন খুবই ম্যাট ফিনিশিং, খুবই সুন্দর স্মুথ ফিনিশিং থাকবে এবং লকটি হচ্ছে বাটারফ্লাই কোয়ালিটির, যেরকম আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক সেরকমটা হবে এবং ডেলিভারি ম্যানের সামনে আপনি হান্ড্রেড পার্সেন্ট চেক করে নেবেন। আমরা কোনো অগ্রিম পেমেন্ট নিচ্ছি না, তবে তাদের থেকে নিচ্ছি যাদের ক্যান্সেলেশন রেট বেশি থাকবে বা যারা নতুন অর্ডার অনলাইনে অর্ডার করতেছে তাদের থেকে শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিচ্ছি। অনেকে অর্ডার কনফার্ম করে, যখন প্রোডাক্ট বুকিং হয়ে যায় ডেলিভারি ফোন দেয় তখন তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা খুবই কষ্টকর একটা বিষয়। তো আশা করি আপনারা এরকমটা করবেন না। হ্যাঁ, যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট ঘড়ির প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয় তারপর অর্ডারটা কনফার্ম করবেন। তো এটা হচ্ছে আপনার Olevs ব্র্যান্ডের কোনো গ্রাফ অ্যাক্টিভ থাকবে এবং ওয়াটারপ্রুফ হবে, আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। এবং এর লকটি হচ্ছে বাটারফ্লাই কোয়ালিটির, অলিভসের বেশিরভাগ ঘড়িতে আপনার বাটারফ্লাই কোয়ালিটির লকটি ব্যবহার করা হয়ে থাকে। এবং অরিজিনাল প্রোডাক্টের আরেকটা বিষয় লক্ষ্য করে দেখতে পাবেন, এখানে অলিভসের লোগো দেওয়া থাকবে, তার উল্টো পাশে অর্থাৎ অপর পক্ষে আপনার অলিভসের Olevs লেখা থাকবে সুন্দর করে। এটা শুধুমাত্র আপনার অরিজিনাল প্রোডাক্টটি পাবেন এবং রাত্রে অন্ধকার রেডিয়াম আলো দিবে, আপনারা যেটা অন্ধকার রুমে গিয়ে চেক করে নিতে পারবেন দিনের আলোতে। হ্যাঁ, দিনের বেলা অন্ধকার রুমে গিয়ে চেক করে নিতে পারবেন। এটা গেলো আপনার অলিভসের বিষয়। দেখুন আমি ডালটা একটু সুন্দর করে দেখাচ্ছি, এই যে দেখুন, যারা প্রিয় মানুষকে গিফট করতে চাচ্ছেন তারা অবশ্যই দেখতে পারেন। হ্যাঁ, সামনে ঈদুল ফিতর চলেই আসছে খুবই সন্নিকটে, তো দেরি না করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, সেখানে কথা বলে কনফার্ম করতে পারবেন। তারই উল্টো পাশে আরেকটা ঘড়ি আছে, সেটা হচ্ছে ব্ল্যাক। যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এটা দেখতে পারেন, খুবই সুন্দর ট্রায়াঙ্গেল একটি ওয়াচ, খুবই সুন্দর, কোনো গ্রাফ অ্যাক্টিভ থাকবে। হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই অর্থাৎ ক্রোনোগ্রাফ অ্যাক্টিভ থাকবে, ডেট ফাংশন অ্যাক্টিভ থাকবে, রাতের অন্ধকারে লুমিনাস আলো দেবে। হ্যাঁ, খুবই সুন্দর, দেখুন খুবই সুন্দর। যারা ফর্মাল ইউজ করতে চাচ্ছেন তারা অবশ্যই ঘড়িটি দেখুন, অবশ্যই। হুম, খুবই সুন্দর। এটা এটাতে ডাবল পার্টের লক ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এর এর ডালটা খুবই সুন্দর, এটা প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে। যারা গরিব পছন্দ করেন তারা আসলে গরিব সম্বন্ধে তাদেরকে বিস্তারিত বলতে হয় না, তারা গরিব দেখলেই বুঝতে পারেন আসলে গরিব কোয়ালিটি কতটা স্ট্যান্ডার্ড বা কতটা ইলিগেন্ট টাইপের। হ্যাঁ, এটা আপনার যখন আপনি হাতে পাবেন বা যখন আপনি হাতে পরবেন তখন দেখবেন খুবই প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে, দেখুন খুবই সুন্দর। হ্যাঁ, এর বেশ কয়েকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দুইটা ঘড়ি আমাদের কাছে আরও বেশ কয়েকটা কালার অ্যাভেলেবল আছে। যদি আপনার প্রয়োজন মনে করেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, সেখানে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা আবারও বলে দিচ্ছি, আমরা কোনো কপি প্রোডাক্ট নিয়ে কাজ করি না। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন ভাই আপনাদের ঘড়ি অরিজিনাল, সেটা প্রুফ কীভাবে দিবেন? আসলে আপনি যদি আমাদের ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না যে আমরা আসলে অথেন্টিক প্রোডাক্টে কী কী বৈশিষ্ট্য বা গুণাগুণ থাকে, সেটা আমরা ভিডিও সব প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। তো এই ভিডিওতে আমি সংক্ষেপে বলেছি, যদি আপনার আরও কোনো বিস্তারিত কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট করতে থাকবেন, বা যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমরা সে বিষয়ে ভিডিও দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।